সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমি এর আগেও লাইভ করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে এই যে মহাসড়কে বর্তমান সময়ে আপনারা জানেন যে এই যে বোরোর মৌসুম, এই মৌসুমে যে কাটা ধান যে মাড়াই করার একটা সিজন চলছে, এই সিজনে বিশেষ করে মহাসড়কের পাশে যাদের বাড়ি, এই মহাসড়কের পাশে যাদের বাড়ি, তারা কিন্তু এই মহাসড়কগুলোকে রীতিমতো একটা বাড়ির উঠান বানিয়ে ফেলেছে। আমি আর একটা নমুনা আপনাদেরকে দেখাই। এই যে দেখবেন, এটা হচ্ছে রংপুর মহাসড়ক, অত্যন্ত ব্যস্ততম একটা মহাসড়ক। এই যে দেখবেন, সব সময় এখানে ছোট গাড়ি, বড় গাড়ি, সব ধরনের গাড়ি কিন্তু এখানে চলাচল করে। এই রাস্তায় এই যে দেখবেন যে রাস্তার বলতে গেলে দুই পাশ বন্ধ করে দিয়ে এক লেনে যে পরিমাণ কর্মযজ্ঞ এখানে চলছে, যদি আমি দেখাই যে এইটা শুধু এই জায়গার অবস্থা না, প্রায় 3-4 কিলোমিটার রাস্তার এই যে প্রায় দুই পাশে যদি বলি যে একই অবস্থা। শুনেন, এখানে আমি যেটি বলতে চেয়েছিলাম, এটা ক্ষণিকের প্রয়োজন। আমি অনেকের সাথে কথা বলেছি, তারা যেটা বলেছে যে অল্প সময়ের জন্য তারা প্রয়োজনের তাগিদে হয়তো বা এই কাজগুলো করছে। আমি এখানে একটুও ডিফার করছি না। আমার বক্তব্য হচ্ছে যে এখানে ক্ষণিকের প্রয়োজন কারো না কারো কিন্তু জীবন অবসানের জন্য বড় ধরনের একটা কারণ হয়ে দাঁড়াবে। কারণটা হচ্ছে এখানে যারা এই কাজগুলো করছে, শুনেন, এখানে যে গাড়ি যেভাবে চলাচল করে, এখানে হতে পারে যারা গাড়ি যারা চালায় তাদের সতর্কতা থাকলেও যারা কাজ করে তাদের কিন্তু এখানে অসতর্কতা একটা থেকেই যায়। কোনো না কোনো এক পক্ষের অসতর্কতার কারণে এখানে বড় ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। এই জায়গাতে কিন্তু প্রশাসন কিন্তু একটা ভালো ভূমিকা পালন করতে পারে, মানুষের মাঝে কিন্তু একটা সচেতনতা কিন্তু গড়ে তুলতে পারে। কারণ মানুষকে যদি সচেতন না করা যায়, দেখবেন এই অসচেতনতা কোনো না কোনো সময় মানুষের জানাজার জন্য কারণ হয়ে দাঁড়াবে। এটা যেটা করছে তারা ক্ষণিকের প্রয়োজন। আমি নিজেও অনেকবার বলেছি, আমি নিজেও একজন কৃষকের সন্তান। শুনেন, আমি এটা নিয়ে একেবারেই ডিফার করছি না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই যে এইভাবে যদি মহাসড়কে যদি এই কর্মযজ্ঞগুলো যদি করা হয়, দেখা যাবে এই যে এইভাবে কাজ করতে গিয়ে কোনো না কোনো মানুষের একটা বড় ধরনের কিন্তু দুর্ঘটনা ঘটে যাবে। তাই বলতে চাই প্রশাসন, স্থানীয় প্রশাসন, প্রশাসক যদি পারেন এনাদেরকে একটু সচেতন করবেন। ক্ষণিকের প্রয়োজন বড় ধরনের দুর্ঘটনার কারণ হবে। কারণ যারা কাজগুলো করছে এখানে শুধু দেখবেন যে পরিমাণ কর্মযজ্ঞ, অসংখ্য লোক কিন্তু এখানে, এখানে কোনো না কোনো এক পক্ষের অসতর্কতার কারণে এখানে বড় ধরনের দুর্ঘটনা হবে। তাই বলতে চাই এনাদের মাঝে একটা সতর্কতা করেন, কারণ এভাবে যদি চলতে থাকে দেখবেন বড় ধরনের দুর্ঘটনা ঘটতে এখানে বেশি সময় লাগবে না। খুবই ব্যস্ততম একটা মহাসড়ক, এখানে প্রায় আটটা জেলায় প্রবেশদ্বার হচ্ছে গিয়ে এই রংপুর মহাসড়ক। এই মহাসড়ক দিয়ে প্রত্যেক দিন হাজার হাজার ছোট গাড়ি, বড় গাড়ি, সব ধরনের গাড়ি কিন্তু চলাচল করে। আর এই রকম ব্যস্ততম একটা মহাসড়কে যদি এভাবে কর্মযজ্ঞ তৈরি করা হয়, তাহলে এখানে দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে। শুনেন, আমরা যদি নিজেরা এখানে সচেতন না হই, একটা কথা আছে যে যারা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারে না, দেহরক্ষীও কোনোদিন তাদেরকে কোনোভাবে রক্ষা করতে পারে না। তাই বলতে চাই, সচেতন হন এবং সচেতনতা বাড়ান। দেখবেন সবার সচেতনতায় এই ধরনের দুর্ঘটনা থেকে কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।